তাহলে তুইও তো ধর্ম ব্যবসা করস, এটা দেখো ধর্ম ব্যবসা, তোর হারা জিন্দিগি টুবি নাই, তো নির্বাচনের সময় টুপি দেশের কা? স্বাভাবিকভাবে আমার সাথে আমার হিন্দু ক্লাসমেটের আছে, হিন্দু ইউনিভার্সিটির আমার বন্ধুরা আছে, আফসারী ভাই আপনার লগে এ মাহফিলে যাবো, ও আমি তো পাঞ্জাবি টাঞ্জাবি নাকি, ধর বেটা পাঞ্জাবি, তুই শার্ট প্যান্ট পরিয়া, তুই আমার কলজার লগে, তুই আমার বন্ধু, তুই তোর মতো চল, অসুবিধা কি? ইয়েন দেখি টুবি মাপ দি, টুবি ওলাগো সেন্টিমেন্ট লই, আমরা তো সবসময় টুবি আছে আসেনি, আর আমরা তো সবসময় কইতে আছি কোরআনের রাজনীতি আছে, তুমি হাইলে দেওয়া না নাই, তাহলে কোরআনে তো রাজনীতি আছে আমরা কইয়ে রে, তুমি আবার টুবি মাপ দি এটা কিতা দেয়াইলা? আমি এই জন্য বলছি আল্লাহ সবসময় যাতে টুপিটা রাখতে পারে, আমিন। কথা ঠিক কিনা? এটা একার তুমি হাই কমান্ড পর্যন্ত নেই, পাইছোটা কি? হ্যাঁ খামোশ, আমিন কও। আল্লাহুম্মা সাল্লিত আলাইহিম কালবাম মিন কিলাবিকা ইয়া আল্লাহ, আমিন কও। ঘটনাটা কি? আমরাই তো তোমাদেরকে উৎসাহ দিমু, তারগিব দিমু, একটা আমলের দিকে একটু এ করবো। এটা তো আমরা আলেমের, আমরা তোমার টিচারের দায়িত্ব করবে, আমরাই তো এটা করব। আমি একদিন মেজর জিয়ার নাম বলি চোখের পানি ছাড়ি দিছি, আমার এত একটা মায়া আছে। প্রেসিডেন্ট এরশাদ এবং জিয়াউর রহমানের বরকতে আমাদের হিল ট্যাক্সটা এখনো আছে, নয়টা লই গেছিল গিয়া, এখনো তো আদিবাসী আন্দোলন করে লই যাবে করলে চাইতেছে, অথচ এই হিল ট্যাক্সটা বাংলাদেশের ফিলার, কলাম, ব্যাচ, খুঁটি। আল্লাহ কয় ওয়াজালনাল জিবালা আওতাদা, ইয়াহিয়া খানও সেটা এ করেছে। আমাদের পাকিস্তানের দুইজন শহীদের কবরও আছে তাইংদং এলাকা, তারা এটা দেন নাই কোনো। তো এই যে মৃত ব্যক্তি যে ভালো কাজগুলো করছে সেগুলো স্মরণ করে আপনি দোয়া করবেন, তার দোষ ত্রুটি খোঁজ করবেন না, এটা সুন্নাহ। তার যেটা ভালো, হুজুর জানাজা আসলে এই কাজটা করতেন, এরে তোমরা কি অবস্থা কেমন, হ্যাঁ হুজুরে তো অনেক ভালো কাজ করছে, বেশ। আর হুজুর আসলে তার আগে প্রথম ঋণের খবর লইত। যদি বলতো যে হুজুর ঋণ আছে, হুজুর বলতেন যে আমার তো বাইতুল মালের টাকা নাই, তোমরা কেউ তার ঋণের দায়িত্বটা নিবে কিনা। ফ্যামিলি যদি বলতো হুজুর আমি আমরা গরিব মানুষ, কোথায় থেকে দিব ইয়া রাসূলুল্লাহ, ব্যাংক ঋণ রিলি ঋণ দুই হাজার কোটি টাকা লই গেছে, ব্যাংক দেউলিয়া করে দাই গেছে গা। নবীজি বাংলাদেশে থাকলে তো একটারও জানাজা হইতো না কোটিপতির, হুজুরের ঘরে তো পয়সা দিলে পাঁচ হাজার দিলে জানাজাটা হড়া আলায়। নবী আসি আগে ঋণের খবর লইতো, কোমাগো হকুল আবাদের ব্যাপারে আই নবী এখানে আমার ক্ষমতা অফ। ওর সুবহানাল্লাহ কয় না, কস না সুবহানাল্লাহ। ওয়াজ এ তালে হারা রাত চলবো, সোজা কথা। ওয়াজ বন্ধ হইলে বিদেশ যাই, বিদেশ যাই যাই ওয়াজ করি, সোজা কথা। হায়াত যতক্ষণ আছে তুই আজ জিরবা কাটিয়ে গেলে ওয়াজ বন্ধ হইতো না, রেনি থাইম কোরআনের দিকে, এমনি কোরআনের দিকে রেনি থাইম। আল্লাহু আকবার কও। আর কি আমি আয়ুম একত্রিশ তারিখ এটাকে আল্লাহ আরে আর দিব? আল্লাহ তুমি একদিনও আমাকে কোরআনের খেদমত থেকে বেকার রাখিও না।
দেখতি ফেসবুকে স্ট্যাটাস মারি দি, ওই একটা বন্ধ হয়েছে, ওই বাইয়া গ্রুপেরা বন্ধ করছে ওয়াজ হাঁস দিন আগে, এটাও তো দিছি ফেসবুকের ওয়াজ, হ্যাঁ এটাও বন্ধ, এটাও কোনো সমস্যা হয়েছে আর কহরে করবো তো কইছে তো কোটাই হয়েছে লই যাবে, কোনা টিয়া থাক, বাইয়ারা বন্ধ করছে দেখি নির্বাচন যাক। এবার দিছি আর এবার জোবাইরকে দাওয়াত দিয়ে লেছে। ওমা কাল্লেরটাও বন্ধ, কাল্লা দুই আন, কাল্লা কোয়ান তো তুই আর হাঁস হাজার গালি দিস অসুবিধা, আল্লাহ যদি আরে তার কোম্পানির লোক হিসেবে যদি আরে নিয়োগ দেয় তো তুই গালি দি কি হইব? আর কিছু না হোক, আমল না হোক, আজকে তো এত হাজার লোক বসে রয়েছে, রাত কটা বাজে? এগারোটা। সোয়াব হইতেছে নি? সোয়াব হইতেছে নি? আল্লাহ দেখতেছে এগুলা। কনকনে শীতে ফেরেশতারা ঘুরি ঘুরি ভিডিও করতেছে, নবীজিরে দেখাইতেছে সোয়াবটা, এই ছবিটা, আর ফেরেশতারা ভিডিওটা রাখি দিছে। যেদিন তোরে লেজে করলা বাঁধি তাম্বুর আল্লাহ নিয়ে হাড়াই জাহান্নামের দিকে লই যাব। আল্লাহ ফোন করবো অর্ধেক ফোঁতে ট্রিপল নাইনে, রে এতরে লই এনছে জবাই গেরে ও কিনলেন তো পরে কি করছে, নাইদের লগে প্রেম করছে, শেষ তো এতে কাপড় সাতাশশো টাকার কাপড় হাতে সাতাশ হাজার টাকা কোবাল আছে চোদ্দ গ্রাম দোয়ানো শেষ হাতে কতক্ষণ কোবাইছে তো ঠিকই আছে, আন আল্লাহ আনি লাভ নাই তো জোবাইর গে শেষ, এটার গাল গুলিয়ে এলেছি, ঠ্যাং ঠ্যাং একটা নাঙ্গ কাঁধের মধ্যে কোবাল আছে নাই, দাঁত দাঁত খুলিয়ে এলেছি বত্রিশ গিয়া, এদিকে স্যার হাতে আতো নাই, হুরেরে চাইব দে এটা চোখ খুলিয়ে এলেছি তো কারান খুলিয়ে এলেছি যা করছ করছো তুমি ট্রাইব্যুনাল এডি আর এমবিবিএস ডাক্তার ফেরেস্তা আছে, এই ফেরেস্তারা দেখতে কোন ফাই এখন কলি এডি সফটওয়্যার দিয়ে দিছি জোবাইর গেরে আবার বানালে আনছি। ফেরেস্তারা কল তো আল্লাহ আনলে কিনলে আনলে রে একত্রিশ ডিসেম্বর সবাই থার্টি ফার্স্ট নাইট করছে, কেউ শোক লই হারাহারি করছে। আরে বন্দা জোবাইর এই একদল তিনশো যুবক লই কোরআনের সেফটির জন্য আর আফসারি রে আনছে, কোরআনের মহব্বতে তারা বসি বসি তো ওয়াজটা শুনছে। বিড়ি উইটার দিকে চাইলে I Rahman আল্লাহ আর রহমত মানে এটা সাবাকাত আলাল গাজাবি, এতে চাইছিলাম বস কাল হইতাম মাত্য বুঝ মতো হয়েছে। আর রহমতন দেউসে রে এই কনকনে শীতের মধ্যে যে তারা বইছে এই ভিডিও রুছিল আমি তারে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। তাফসির মাহফিলের দরকার আসেনি, তারা সামাজিকভাবে তাফসির মাহফিলগুলো বন্ধ করে রেখেছে। আওয়ামী লীগের বাইরেও আমাদেরকে এত অসম্মান করে নাই, আমাদের কাছে বসছে তারা সুন্দরভাবে। আমরা হয়তো কথা ছাড় দিয়ে বলছি, আমাদেরকে অজু লক্ষ লক্ষ টাকা তাদের তারা আমাদেরকে হাদিয়া দিছে। আমরা তাদেরকে ভালোবাসি, বলি তাদের কথা, তাদের জন্য দোয়া করি, নীরবে তাদের জন্য দোয়া করি, আমরা তাদের জন্য দোয়া করি, কারণ তারাও আমাদের মানুষ, তাদেরকে নিয়ে আমরা জান্নাতে যাব। এই কয়েকটা ছেলে যা করতেছে প্রত্যেকটা মাহফিলে আমাদেরকে ডিস্টার্ব করে। আমরা গুনে গুনে রাখতেছি, রবের কাছে ফোন দিচ্ছি বারবার, বাড়িস না, বাড়িস না, সবুজ যা, আমজাদের সবুজ যা বাড়িস যা, রবের ফোন করে দিব ডাইরেক্ট।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। কালকে ক্যামেরাতে দেখিয়েন পুরা এক ঘন্টা দশ মিনিট এ শুধু গুডুর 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 গুডুর, মানে আমরা কিছু কইলেই এনে মারা শুরু। চন্দ্রগঞ্জ এ ঘটনা, এত কষ্ট হয়েছি, টার্গেট করি বইয়ে মঞ্চের মধ্যে দশ বারো জন শুধু জানে যে আমার মাহফিলে কথা বললে তো দড়িয়ে লাই। মুশতাক ফয়েজি এমন সিস্টেমের লোক, উঠতে লাগলে বসে, কেন উঠবে তুমি, উঠবে কেন? হ্যাঁ মুরব্বী, স্টাইলটা দেখছ, আল্লাহ এমন কবুল করছে স্টাইলটা সারা পৃথিবীর সব মিডিয়া কভার করছে। মুরব্বী আলেমদের একটা রুহানিয়ত দেখছো তো, এটাও আল্লাহ কবুল করিয়ে গেলিস। আমিন ক। রাগ হইস না, আমরা তোদের কল্যাণকামী ভাই। কেউ আছে দল লয়, কেউ আছে বাই লয়, কেউ আছে চাঁদা লয়, একমাত্র আমরা তোদের পথপানে চেয়ে রয়েছি তোদের হেদায়েতের জন্য। তোদেরকে সহজ যখন জান্নাতে নিতে পারবো, যেতে পারবো, এই সুখ কত বড় সুখ আমাদের। তোর আব্বা জন্ম দি ছাড়ি দিছি রে সবুজ সাগর, কিতে তোরলে কটিয়া খরচ করছে, ডাক্তারের আশি লাখ টাকা দিছ, বিদেশি ডাক্তার ফ্রান্সের, ব্রেন অপারেশন করছে তোরে, স্ট্রোক কিন্তু বালা করতে পারো না। আমরা আল্লাহর কসম তোর অপেক্ষায় আছি, সবসময় তোদেরকে নিয়ে চিন্তা করি, তোদেরকে কিভাবে দেহখানা জাহান্নামের আযাব থেকে বাঁচানো যায়। যদি জাহান্নামে গ্রেপ্তার হইয়ে যাস আর তো বাঁচা নাই। এই জন্য আমরা চলনে বলনে ধমকে সিস্টেমে কমেডি করে সিস্টেম করে তোদেরকে বুঝাইতেছি লে ওয়াজহিল্লা, আমরা তোদের নেতা হইবার লাইও না, রাষ্ট্রপতি হইবার লাইও না, আমাদের একটাই আশা, আল্লাহ নি তোদেরকে মাফ করে, আল্লাহ নি তোদেরকে কোরআনের সৈনিক বানায়, আর তোর তোর হাতে আল্লাহ নি কোরআনটা উড়াই দেয়। আমিন কো। মিনাল জিন্নাতে ওয়ান নাস। এরপরে দেখবি শেষ আয়াতের পরে ওকে দোয়া আছে, এ দোয়া আছে সা আমি বার করতেছি, এ সা আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহ কোরআনের আমার কবরে বন্ধু বানায়। কোনদিন খেয়াল করস না দোয়াটা? তোর যখন কবর হতাইব ফেরেশতারা রুদি পাতানে মালাকানে ফাইজলে সানেহি, দুজন আইয়ে বইয়ে চোখ খুলি সাজ দিয়ে ওমা বারো চোদ্দ জন আজাবের ফেরেশতা কেডা, কেউ চাইনিজ কুরেল দাঁড়াইতেছে তোর দিকে চায়, আফসারি তুমি হ্যাঁ খাইছো তো বল। কেউ হকি স্টিক, কেউ একে ফর্টি সেভেন এটা একবার গুলি ঘুরায়, একবার এমনিতে ডর লাগায়, মুখের দিকে হাত ধরে এমনি ছুট করে দিব। কলজার মধ্যে বিস্কুট থ্রি থাউজেন্ড মফিল মোবিল মার্কেট ইয়াতে স্প্রিং মুদ্রার ডর হয়ে যাবে, আল্লাহ কোথায় আসলাম।
এই সুন্দর পৃথিবী ছেড়ে আসলাম, কোথায় আসলাম আল্লাহ, আমার তো কেউ নাই, অন্ধকার কবর আল্লাহ, আমার বাড়িতে তো জেনারেটর ছিল, এ তারপরে কারেন্ট ছিল, আল্লাহ আয় আয় কিতে করতাম, কান্দা শুরু করবো মুদ্রার হাউমাউ করি। তখন মাথার দিক থেকে এক গডফাদার আইবে। সুবহানাল্লাহ, জোরে কস না। ওই সাত জনের সংবাদ সম্মেলন করছে, এবার ক্যাডার গেছে কটা, তিনশোটা। আয় আড়ি আড়ি হাসছনি, আয় আড়ি আড়ি চলে গিয়েছি। আয় তো করে কত সংকেত দিয়ে রামজাদের বাজারি রে, আয় না আয় কোনায়, আরে রং করি গেলানি লাগে কিতা করবো, আয় যাই করে রং করির দিকে, আর ভাই এগুনে বালা এরা আয়, কেউ আরে হুন্ডাতে উঠে না। এবার ফোনে ক ক উমা হাতে না আনা মতের ডরাই গে, আর ডরে মত আছে, কত চিন্তা আছে হাতে, ভয়, নাউজুবিল্লাহ, ভয় করা কুফরি। আল্লাহর রুহ দিতে কারো জিজ্ঞেসিনি, হ্যাঁ কার করে জিজ্ঞানো, আল্লাহ মারতে জিজ্ঞাইব, হ্যাঁ মারতে জিজ্ঞাইব, জিজ্ঞাইব। আল্লাহু আকবার। তোর মাথার ফাঁস দিয়ে আছে একজন এভাবে, তোরা আমরা কেডার রামরা গেরাম বৈদ্যের গিলে চট্টগ্রাম শহরের, তোর নাম কি? সবুজ সাগর খোকন আকাশ জন্টু মন্টু রন্টু, তুই কে রে? আর আমি তো গডফাদার। তোর কেডা? আমি গডফাদার। অস্ত্র টস্ত্র লই আনে তা করি কি গডফাদার, ফাইজলামি লাড়াস। এতারা কলজা খুলিয়ে লাইউ কিতা করিয়ে লেব, ও তুই কে? I am আল কোরআন, আমি মহাগ্রন্থ আল কোরআন। আমার প্রিয় বন্ধু আফসারি রে বাসাই বাল্লাহ আইসি আইসি রে। এই যে একটা নবীজির মুজিজার একটা দোয়া, তোরা কেউ চাইলি না কোরআনের মিনাল জিন্নাতি ওয়ান নাসের পরে এই দোয়াটা, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম। আল্লাহ এ আনিস বানাইয়েন, আনিস রফিক হাবিব খলিল সদিক মহাগ্রন্থ আল কোরআনের আর কবর আর বন্ধু বানাইয়েন। দুই নম্বরে কয় দোয়াটা নবীজি, ওয়াজাল হুলি ইমামাও ওয়া নূরাও ওয়া হুদাও ওয়া রাহমা। এ কোরআনের আমার কবরে আমার ইমাম বানাইয়েন, আমার লিডার লিডার লিডার। আইয়ে মিছিল দে কে আইয়ে দুলা ভাই ফটোর মধ্যে দেয়া দে, আর জোরে দুলা ভাই ওম মারে মা দুলা ভাই।
ও আল্লাহ, কোরআনের আমার কবরের লিডার বানাইয়ে, ইমামাও ওয়া নূরাও, কোরআনের আমার কবরে আলো বানাইয়েন, আলোর ব্যবস্থা করি এর মাধ্যমে। ওয়াহুদান, আমার পথ প্রদর্শনকারী, আমার ট্রাফিক সিগন্যাল, আমার রাডার, উনি আমারে কোরআনে আমারে পথ দেখাইব। ওয়া রহমা, কোরআনের বরকতে আপনি আমারে রহমত দিয়ে, রহমত মানে জান্নাত, রহমত মানে বিয়ে শাদী, যত রকমের ইনস্ট্রুমেন্ট আছে, নিয়ামত আছে, সব রহমতের অন্তর্ভুক্ত। শেষ কিনা দিয়ে দোয়াটা খেয়াল করেন, ওয়াজাল হুলি হুজ্জাতাই ইয়া রাব্বাল আলামিন। এ কোরআনের আমার ট্রাইব্যুনাল আর পক্ষে কেউ সাক্ষী দিত না, ঘুষ খাইছি, চুরি করছি, খুন করছি, কেন্দ্র দখল করছি, ওলামাইয়া কেউ আর পক্ষে থাকতো না। কোরআনের লাই যা করলাম, কোরআনের যা আমল করলাম, এ কোরআনের আর পক্ষে সাক্ষী হিসাবে ট্রাইব্যুনালে উড়াইয়ে। ও তুই কোরআনের চিনলি না, চিনলি না রে, তুই কার লগে প্রেম করস? আমি তো বাইরে কাস্টমারের লগে প্রেম করে, বাঁয় দিলে বালা, বাঁয় দিলে আর কাজী সাফায়াত ভাই আরে বাঁয় দিছি তিরিশ লাখ টাকা, বাঁয় দিতে এলে বালা, আফসারি গালি দোয়া করে। বুড়িগে বুড়ি সংসারের লাই কত কষ্ট করছি, এখন বুড়িগে বুড়ির দাম নাই। এটা কত সাথ আছে গলা যার কই মনো গলা ফাইজলামি লড়াচ্ছা, কথা কইতে হইব। এদ্দু সাথ থাকলে দেন, না থাকলে অসুবিধা নেই। তো এখন যার লগে প্রেম করস, শারমিনের মন দিছ, প্রাণ দিছ, যা দেশ সিটিং সব বুড়িকে সংসারের লাই সব শেষ করছে। আর অন হুতেরে যদি বলা, হুতরে তোদের আব্বার কাছে আয়, এগো বোমা এদিকে আপনি বেশি কান্না কান্নার করেন, আরে আপনি বেশি বাড়ি গেছেন ক্যাটকা টাটকা। অথচ এ বোমা গারে বুড়িকে চয়েস করে বিয়ে করাই আনছে, বুড়িকে মোরানা দিছি হুতেরে পঞ্চাশ লাখ টাকা স্বর্ণ নিচ্ছ কি চাই বুড়িকে কিনে আনছি। তোর বন্ধু কি? মহাগ্রন্থ আল কোরআন ছাড়া ও সবুজ সাগর, রিফন জীবন, টুটুল জুয়েল, এ কোরআন ছাড়া তোর আপন বন্ধু নাই। কবি জসিমউদ্দিনের এ কথাটা আমি প্রায় মাহফিলে বলি। কয় আমি প্রেম করলাম নাঙ্গলের লগে, নাঙ্গলও বাঁকা, নদীর লগে প্রেম করলাম নদীও বাঁকা, কুল বাঁকা গাঙ্গ বাঁকা, বাঁকা গাঙ্গে পানি রে, কারখির বাঁকা গাঙ্গের পানি, সকলে বাঁকায় বাইলামে নৌকা খানি, হায় হায় সকলে বাঁকায় বাইলামে নৌকা খানি, বাঁকারে না জানি রে দূরন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, জাল্লাই শেষ করলেন, দুরন্ত বাস করলেন, সব কেউ আনেন না। হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, ফিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া। আল্লাহ কয় আমার সাথে প্রেম করলে, আমার সাথে প্রেম করলে শেখ খাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ভালো খানার আয়োজন রেখেছি, জান্নাতের গেট খুলে তোমাদের জন্য অপেক্ষমান। নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ খানা টানা বাটটা রাঁধি তোদের জন্য অপেক্ষমান। সূরা জুমারে বলছে ওয়া ফুতিহাত, এখানে একটা ওয়াও বেশি আছে জান্নাতীদের সামনে, আগের আয়াত জাহান্নামীদের সামনে, সেখানে শুধু ফুতিহাত। জেলখানার দরজা আসামিলে খুলি যায় না, গেলে তারপর খোলে, আর মেহমানের লাই আগে ভাগে খুলি যায়। যেরকম আল্লাহ অপেক্ষা রয়েছে তোরা পাঁচশো হুন্ডা বাটটা রাঁধি রেডি। আর জোবাইরের বউয়ে হেতির বাপেরও দাবাত দিছে, ক আরে আর আব্বাগা আর বাইশ শীতের মধ্যে আজ জামাই রুজি খাইব। হেতি আটটা বাজে রাঁধি টান্ধি অপেক্ষা চাই রয়েছে, নাতির ঘরে হাঁটাইছে, যাচ্ছা তোর নানু ভাই এর দেয়া জানি কনে বললাম ক্রিকেট খেলে বাদ মা দেই না, আনার আব্বা টলারের তলে। এরপরে জোয়েল জোবাই রাইছে, ও যাও না আফসারি লাই জীবন দিলা, তিন তিনটা বাজে গেছে, আর আব্বা গারে চাও না আমজাদের বাজার দেয়া জানি যাইছে দে নাই বুড়িগার নাই। এবার জোবাইরের বউ বাইরের গেটে সুয়ারি গাছ ঠেলি ঠেলান দি এতিয়া নে সৌরানি হালা খোকনের বউ আর জসিমের বউ বাবি আন্নে লাজন মন খারাপ কান্দেন কা, এবার দুঃখ আরো সেতি গেছে, ইতি এত মোড় হয়ে কান্দে। আর আব্বাগার দাবাত দিছিলাম, আব্বাল্লাহ আসর করছে আর আব্বাগা আয়ু আয়রা আর আব্বা আল্লাহ তো বললাই জান্নাতে রান্না বাড়া করি এভাবে গেটে খাড়া রয়েছে, কতক্ষণে আর বন্ধ আইব। ফেরেশতার ঘরে কয় যাচ্ছা মিছিল যাচ্ছা কিলা দুখুলু ফিহা সালামান সালামা, মিছিল যাচ্ছা আর বন্ধ করে আলসা কোন কেমন তো এসে আনতাম। ও আচ্ছা ঠিক আছে, ইসরাফিলের ফোন দিয়ে অনুফকা ফিসোর ইসরাফিল সিঙ্গাপুর দিয়ে তোরা মিছিল যা, অসুবিধা নাই, আমি লাইন করে গেলাই। লিল্লাহি তাকবীর ক। তুই সার্বক্ষণিক তুই মোবাইলটা চাস, কোরআনের টিকটক ভিডিওটা চাইলি না। কোরআনে তোরে কয় হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, আমি জান্নাতে তোরলাই রাখি দিছি, জান্নাতের বাসর ঘরে বিউটি পার্লারে সাজাই তোর ওয়াইফ। জাওয়াজনাহুম বিহুরিন, বান্দা বিয়ে আই পড়াই, আমার মাবুদ আমার বিয়েটা পড়াইবে। আল্লাহু আকবার। হাদি ভাইয়ের বিয়েটা আল্লাহ পড়াইবে, শহীদ তো তিনি, সুবহানাল্লাহ। তোর আব্বার বিয়ে আমি জান্নাতে পড়াইছি, আর তোর লুদুয়া ইমাম সাহেব পড়াইছি, জান্নাতের বিয়ে আই পড়াই মাই। কে কয় জাওয়াজ না? অর্থ ঠিক আছে নি? জাওয়াজ না জমামত তাকাল্লামে শিখা, আমি আল্লাহ তোমাদের বিয়ে পড়াবো। এরপরে সূরা আর রহমানে আল্লাহ কয় সবুজ নাইরিকে ইচ্ছে করতে পারবি নি। আল্লাহ কয় সবুজ লামিয়াত মিস হুন্না ইনসুন কাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবা। আল্লাহ কয় সবুজ বসন্ত বুদ্ধি বিয়ে করছিলি ফিঙ্কিরে, সবুজে কত হ আল্লাহ কি হয়েছে? কয় ফাত্রি দেখা অনুষ্ঠানে গেছিলি না? ক আল্লাহ গেছিলাম। কত তোর বন্ধু তো আঠারো কাল হয়ে গেছিলি সিউড়া কলেজের। হ্যাঁ, হিগুনে ফাত্রি দেখা অনুষ্ঠানে সবুজে বিয়ে করবার আগে কবুল করবার আগে হিগুনে হেতিরে গাল টানে। ক ভাবি আপনার গাল তো অনেক নরম শক্ত, আমাদের সবুজ ভাইয়ের না গাল অনেক নরম, আপনি দারুণ একটা ভাইয়া পাবেন, দোয়া করে দিলাম ভাবি। ওলানে কত দুষ্টামি করে না কেন রে? ফাত্রি দেখো অনুষ্ঠানে ইচ্ছা তো করছ সিটারি, ঠিক কিনা? আল্লাহ কয় আয় তোরে জিজ্ঞে বিয়ে করাই। লামিয়াতমে সুন্নাইনসু ক্বাবলাহুম ওয়ালা যা। সবুজ রে, মানুষ তো টাচ করা দূরের কথা, কোন জিন পর্যন্ত জান্নাতের হুরগুলাকে এখন পর্যন্ত টাচ করে নাই। তুই করবি, তোরলাই আমি রাখি দিছি। কে কয়? তুই কোরআনের টিকটক, তুই কোরআনের ভিডিও চাইলি না, চাইলি না রে। তোরে আল্লাহ ক্ষমতা দিবার পর কোরআনের একটা আইন তুই করলি না, কেমনে কবর কোরআন তোর বন্ধু হইব, ঠিক না? তুই পাঁচশো টাকা খাই কইন না ভোট দিয়ে দিছ, এক প্রার্থী পাইছে এক লক্ষ নব্বই হাজার ভোট, কত? আরেক প্রার্থী আছে খোকন না পাঁচশো টাকা খাইছে দে, এই প্রার্থী ভোট আছে এক লক্ষ নব্বই হাজার এক ভোট, কয় ভোট ফাঁস করবো কে? ওই খোকন্যার ভোটিটা, ভোটিটা তুই মনে করছিস পাঁচশো টাকা। এক পার্টি আছে একশো পঞ্চাশ সিট, খোকন্যার ভোটিটার কারণে আরেক প্রার্থী পেয়েছে একশো একান্ন সিট। খোকন্যা রে, তোরে ভোটের কারণে মহাগ্রন্থ আল কোরআন বিজয় হয়ে গেল। মহান সংসদে পাঁচশো জন এমপির সামনে মহাগ্রন্থ আল কোরআন খাড়াই গেছে। দুইশো আটান্ন নির্বাচনীয় এলাকা, কুমিল্লা নয় দশ যাই হয় হোক, মহান সংসদে বিল উত্থাপন করব। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আপনি আমাকে কথা বলাতে বলতে দেওয়ার জন্য। আমার নির্বাচনী এলাকার সকল ধর্ম ভাই বোনদেরকে আমি শুভেচ্ছা জানাই, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তাদের ভোটের কারণে আল্লাহ আমাকে মহান সংসদে নিয়ে এসেছেন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। স্পিকার, আমি বিল উত্থাপন করিতেছি। আমার রব্বুল আলামিন যেহেতু বিরাশিটা আয়াত তিনি নামাজ নিয়ে বলেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর জিন্দিগিতে নামাজ নিয়ে তিনি বারো হাজার হাদিস নিয়ে কথা বলেছেন। যেহেতু আমরা তিরানব্বই পার্সেন্ট মুসলমান, স্পিকার, আমি মহান সংসদে বিল উত্থাপন করিতেছি, এই অন্তত নামাজের আজান হইলে দশ মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দিয়ে নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম করা হোক। বাকি চারশো নিরানব্বই জন সংসদ সদস্য বলবে, স্পিকার এটা হ্যাঁ ভোটে জয়যুক্ত করুন, এক টাকারে প্রজ্ঞাপন জারি করুনছে করুনছে। খোকন না, তোর একটা ভোট আসমান জমিন বিক্রি করলে তো হবে না, তোর এক ভোটের কারণে মহান সংসদে কোরআন চলে গেছে। তুই কসিটা হাস্য টাকা, তুই কোরআনের বন্ধু বানা, কোরআনের ছাড়িস না। কল্লা যদি ফাঁসিতে সমানে লটকাস, কোরআনের ছাড়বো না।
যদি মাহফিলের মঞ্চে ফায়ারিং করে কলিজাটা ফানা ফানা করে গেলাম, অসুবিধা নাই, মহাগ্রন্থ আল কোরআনের কথা বলে যাব, কৌশলে হোক তাউরিয়া হোক যেমনি হোক বলেই যাব। আমরা ওলামায়ে কেরাম লিতুবাইয়িনান্নাহু লিন্নাস, আল্লাহর কাছে শপথ বাক্য পাঠ করেছি, আল্লাহ তোমার বাণীগুলো আমরা প্রচার করব। ইব্রাহিম আলাইহিস সালামের এ পর্যন্ত বলছে কমেডি হুজুর, কালু আজি ইতানা বিল হাক্কে আমানতা মিনাল লাইবিন, তুমি কি সত্য লই আইছো না কমেডি করো? তুমি কমেডি করো কা? আঙ্গল লগে খেলতাম করো। আমার আব্বা কিন্তু কমেডি সিস্টেমে মেসেজ খাওয়াই দিছে। ওয়াজ খালি আঙ্গুল লানি সুরে সুরে মারো না, কিছু ওয়াজ প্র্যাকটিক্যাল ক্লাস মারি দে।